নিয়োগ দুর্নীতিকাণ্ডে ফের চাঞ্চল্যকর মোড়। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে একেবারে উত্তাল গোটা রাজ্য। প্রায় 3 বছর হয়ে গেল তদন্ত চালাচ্ছে সিবিআই এবং ইডি। এবং শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের প্রথম গ্রেপ্তার প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee এবং তার বান্ধবী Arpita Mukherjee. Partha চ্যাটার্জির বান্ধবী অর্পিতার ফ্ল্যাট থেকে উদ্ধার হয়েছিল প্রায় 50 কোটি টাকা, 5 কেজি সোনার গহনা, একাধিক বৈদেশিক মুদ্রা, জমি বাড়ির দলিল, বাগান বাড়ির দলিল, একাধিক এলআইসি নথিপত্র। তার মধ্যেই শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে কোটি কোটি টাকা উদ্ধার হয়েছে। কোটি কোটি টাকার হদিস পেয়েছেন সিবিআই এবং ইডি। আর এই নিয়োগ দুর্নীতিকাণ্ডের যখন শেষ ল্যাপে এসে পৌঁছে গেছে সিবিআই এবং ইডি, তখন কিন্তু সিবিআইয়ের হাতে একেবারে চাঞ্চল্যকর তথ্য। কালীঘাটের কাকু শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের অন্যতম মেন অভিযুক্ত। সম্প্রতি কালীঘাটের কাকুর একটি গলার স্বরের নমুনা হাতে পেয়েছে সিবিআই এবং সেই গলার স্বরের নমুনা পাওয়ার পরপরই সিবিআই কালীঘাটের কাকু সহ কুন্তল ঘোষ সহ শান্তনু ব্যানার্জি সহ প্রত্যেকের গলার স্বরের নমুনা সংগ্রহ করেছে। তার মধ্যেই ওই অডিও ক্লিপে কি আছে সেটা ফাঁস করেছিল সিবিআই। সেই অডিও ক্লিপে কাকুর সূত্র ধরে নাম উঠে এসেছে জনৈক অভিষেক ব্যানার্জি। আদালতে সিবিআইয়ের চার্জশিটে অভিষেক ব্যানার্জির নাম, কিন্তু কে সেই অভিষেক ব্যানার্জি, তার পরিচয় কি? সেই পরিচয় কিন্তু সামনে আনেনি সিবিআই। আর তার মধ্যেই কিন্তু আজ আদালতে রীতিমতো বিস্ফোরণ, নিয়োগ দুর্নীতিকাণ্ডে একেবারে বিস্ফোরক দাবি সিবিআইয়ের। নিয়োগ দুর্নীতিকাণ্ডে কোটি কোটি টাকা কালীঘাটের কাকুর হাত ঘুরে গেছে বিভিন্ন প্রভাবশালীর কাছে। আর তার মধ্যেই কালীঘাটের কাকুকে সেই নিয়োগ দুর্নীতিকাণ্ডে চাকরি বিক্রির টাকা তুলে দিতেন কোন কোন প্রভাবশালীরা। অবশেষে আদালতে বিরাট বড় মাথা প্রভাবশালীর নাম বলে দিল সিবিআই। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সিবিআইয়ের চার্জশিটে এবার কিন্তু বিরাট বড় নাম, একেবারে চমকে ওঠার মতো তথ্য। কালীঘাটের কাকু ঘনিষ্ঠ এক বড় সড় প্রভাবশালীর নাম আদালতে ফাঁস করল সিবিআই। যা দাবি করলো তাতেই কিন্তু নতুন করে হইচই একেবারে গোটা রাজ্যে। বহু টালবাহানার পর সিবিআই আদালতে হাজিরা দিলেন প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্রের সহযোগী হিসাবে চিহ্নিত বিজেপি নেতা অরুণ হাজরা, যিনি আগে ছিলেন তৃণমূল নেতা এবং আদালতে হাজিরা দিয়েই কিন্তু বিস্ফোরক অরুণ হাজরা। অরুণ হাজরা খুললেন মুখ, মুখ খুলেই নিজেকে বাঁচাতে বিচারককে সব বলে দিলেন অরুণ হাজরা। সিবিআইয়ের খাতায় নাম থাকা অরুণ হাজরার মুখে এবার বিস্ফোরক দাবি।
আদালতে সিবিআই দাবি করেছে সুজয় কৃষ্ণকে ৭৫ কোটি টাকা তুলে দিয়েছিলেন তিনি। মঙ্গলবার বিচার ভবন আদালতে হাজিরা দেন চিনু। বিচারক তদন্তকারী সংস্থা সিবিআইয়ের কাছে জানতে চান চিনুর বিরুদ্ধে কী অভিযোগ রয়েছে। সিবিআইয়ের আইনজীবী জানান, প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় চিনু মধ্যস্থতাকারী হিসাবে, মিডলম্যান হিসাবে কাজ করেছেন। কিভাবে তিনি কাজ করতেন তার ব্যাখ্যাও দিয়েছেন সিবিআই। সিবিআইয়ের দেওয়া শেষ চার্জশিটে দাবি করা হয়, বিভিন্ন জেলায় চিনুর এজেন্ট ছিল, তারা চিনুর হয়ে টাকা তুলতেন। শুধু প্রাথমিক নয়, এসএসসি প্রার্থীদের থেকেও টাকা তুলতেন এজেন্টরা। সিবিআইয়ের দাবি, সেই টাকা চিনু তুলে দিতেন কাকুর হাতে। সেই টাকার পরিমাণ ৭৫ কোটি টাকারও বেশি। মঙ্গলবার বিচারক এই মামলার তদন্তকারী অফিসার এবং কেস ডায়েরির খোঁজ করেছিলেন। তবে আদালতে চিনুর আইনজীবী দাবি করেন তার মক্কেল অসুস্থ, চিকিৎসকরা তাকে পর্যবেক্ষণে রেখেছেন। চার্জশিটে সিবিআই দাবি করেছে, চাকরি প্রার্থীদের থেকে কোটি কোটি টাকা তুলে সুজয়কে দিয়েছিলেন চিনু। তার ভিত্তিতে আদালত তাকে তলব করেছিল। গত সপ্তাহে শুনানিতে আদালতে হাজিরা দেওয়ার কথা ছিল চিনুর, কিন্তু তার আইনজীবী জানিয়েছিলেন অসুস্থতার কারণে হাজিরা দিতে পারেননি তার মক্কেল। তবে বিচারক শুনে শেষে মঙ্গলবার অর্থাৎ আজ হাজিরার নির্দেশ দিয়েছিলেন। সেই মতো অবশেষে হাজিরা দিলেন চিনু হাজরা। হাজিরা দিয়েই কিন্তু বিস্ফোরক একেবারে নিয়োগ দুর্নীতিকাণ্ডের চাঞ্চল্যকর মোড়। কালীঘাটের কাকু সূত্র ধরে নাম উঠে এসেছিল কাকু ঘনিষ্ঠ চিনু হাজরার। কালীঘাটের কাকুকে নিয়োগ দুর্নীতিকাণ্ডে চাকরি বিক্রির ৭৫ কোটি টাকা তুলে দিয়েছিলেন এই চিনু হাজরা ওরফে অরুণ হাজরা, যিনি এককালে দোর্দণ্ডপ্রতাপ তৃণমূল নেতা ছিলেন, কিন্তু লোকসভা নির্বাচনের আগে তাপস রায়ের হাত ধরে তিনি বিজেপিতে যোগদান করেন। এই মুহূর্তে বিজেপি নেতা চিনু হাজরা, তিনি আজ হাজিরা দিলেন আদালতে। বারবার তাকে তলব করছিল বিচারক, কিন্তু অসুস্থতার কারণ দেখিয়ে তিনি আদালতে হাজিরা দেননি। এবং আজ হাজিরা দিতেই কিন্তু সিবিআইয়ের কাছে জানতে চান তার অপরাধ, তার বিরুদ্ধে কী অভিযোগ রয়েছে। সিবিআই স্পষ্ট জানায় তিনি ৭৫ কোটি টাকা তুলেছিলেন এবং বিভিন্ন জেলায় জেলায় তার এজেন্ট ছিল, যার মাধ্যমে টাকা তোলা হতো এবং বেআইনিভাবে ভুয়ো চাকরি প্রার্থীদের, অযোগ্য চাকরি প্রার্থীদের লিস্ট জমা দিয়েছিলেন কালীঘাটের কাকুকে। তার মধ্যে থেকে অনেকের চাকরি কিন্তু হয়েছে। সেই লিস্ট এবং তার সাথে সাথে ৭৫ কোটি টাকা দিয়েছিলেন কালীঘাটের কাকুকে এই চিনু হাজরা, এমনই কিন্তু অভিযোগ। আর এই অভিযোগের পরপরই কিন্তু চিনু হাজরা তার নাম সামনে আসতেই তিনি মুখ খুলেছিলেন। মুখ খুলেই কিন্তু বিস্ফোরক বিচারককে যা বললেন চিনু হাজরা তাতেই কিন্তু তোলপাড়। কালীঘাটের কাকুকে তিনি চেনেন, কালীঘাটের কাকু তার বিশ্বস্ত একজন বন্ধু। তবে কালীঘাটের কাকুর সাথে তার কোনো টাকার লেনদেন হয়নি। কালীঘাটের কাকুকে তিনি একজনের চাকরির জন্য সুপারিশ করেছিলেন, একজনের চাকরির সুপারিশ করেছিলেন, কিন্তু তার চাকরিও হয়নি, এমন কিন্তু দাবি চিনু হাজরার।
তবে চিনু হাজরার এই দাবি কতটা ধোপে টেকে আদালতে, কারণ সিবিআইয়ের হাতে কিন্তু চিনু হাজরার সই করা পেপার রয়েছে, কোর্ট পেপার রয়েছে, যেখানে চুক্তিপত্র হয়েছিল, কত টাকা দেওয়া হচ্ছে সব কিছু লিখে সই করে দিয়েছিলেন চিনু হাজরা। কিন্তু আজ নিজেকে বাঁচাতে রীতিমতো বিস্ফোরক দাবি চিনু হাজরার। এবার কি গ্রেপ্তার হবেন চিনু হাজরা? বর্তমান বিজেপি নেতা তথা প্রাক্তন তৃণমূল নেতা চিনু হাজরা কালীঘাটের কাকু সূত্র ধরেই কি ফ্যাঁসাতে পড়তে চলেছেন এবার এই চিনু হাজরা? আগামী দিনে কি হতে চলেছে এই নিয়োগ দুর্নীতি মামলায়? কারণ চিনু হাজরা ছাড়াও আরও একাধিক জনের নাম সামনে এসেছে, তাদেরও কি আদালতে হাজিরার নির্দেশ দেবেন বিচারক? সবথেকে বড় সড় নাম জনৈক অভিষেক ব্যানার্জি। তবে কে অভিষেক ব্যানার্জি তার পরিচয় কিন্তু প্রকাশ্যে না এলেও তৃণমূলের second in command Abhishek Banerjee তিনি ফুঁসে উঠেছিলেন, সিবিআই ভাববাচ্ছে কথা বলছে কেন, আমার সিবিআইয়ের এই ভয় খুব ভালো লাগছে, এমনই দাবি করেছিলেন এবং তিনি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন, সিবিআই যদি প্রমাণ করতে পারে আমি এক টাকাও নিয়েছি, আমি আবারও বলছি ফাঁসির মঞ্চ তৈরি করে আমি নিজে ঝুলে মরব, আমাকে সিবিআইকে কোনো কিছু করতে হবে না, আদালতকে কোনো কিছু বলতে হবে না, আমি নিজে ফাঁসির মঞ্চ করে ঝুলে মরব। সিবিআই কিন্তু এই মুহূর্তে তদন্ত চালাচ্ছে। অভিষেক ব্যানার্জিকে নিয়ে কালীঘাটের কাকু যে দাবি করেছিলেন, 15 কোটি টাকা চেয়েছিলেন অভিষেক ব্যানার্জি কালীঘাটের কাকুকে, এবং সেই টাকা না দিতে পারলে চাকরি প্রার্থীদের গ্রেপ্তার করিয়ে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছিলেন, দূরের জেলায় বদলি করানোর হুঁশিয়ারি দিয়েছিলেন অভিষেক ব্যানার্জি। সত্যি কি টাকা চেয়েছিলেন? কোনো টাকা কি রফা হয়েছিল অভিষেক ব্যানার্জির সাথে কালীঘাটের কাকুর? সেই নিয়ে কিন্তু তদন্ত চালাচ্ছে সিবিআই। সেই তদন্তে ঠিক কী কী উঠে আসে তথ্য, এবং চিনু হাজরা যে দাবিটা করলেন সেই দাবি আদৌ ধোপে টেকে কিনা, নতুন কোনো প্রভাবশালীর নাম সামনে আসে কিনা, কালীঘাটের কাকু আর কোন কোন প্রভাবশালীকে টাকা দিতেন, তিনি যাদের টাকা দিতেন তাদের নাম কিন্তু প্রকাশ্যে বলেছেন, manik bhatacharya, partha chaterjee থেকে শুরু করে একাধিক প্রভাবশালী, তার মধ্যে আরও নতুন কোনো প্রভাবশালীর নাম সামনে আসে কিনা নিয়োগ দুর্নীতিকাণ্ডে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।